সকাল সকাল উঠে বাইরে চলে আসলাম আমার গোলাপ গাছের কিছু শাখা প্রশাখা কেটে দিতে। এই যে এরকম শাখা প্রশাখাগুলো কেটে দিলে সুন্দর হয়, আর বেশি করে শাখা প্রশাখা গজাবে। এই যে এগুলো আমি কেটে দিচ্ছি, একদম কচি কচি শাখা প্রশাখাগুলো আমি কেটে দিচ্ছি। অনেক কেয়ারফুলি কাটতে হয়, কারণ গোলাপ গাছের মধ্যে অনেক কাঁটা থাকে। এই যে এটা আমি পুরোটাই কেটে দিলাম। এগুলো কেটে দিলে আরো সুন্দর করে বের হবে। এগুলো নতুন করে সুন্দর করে একদম গজাবে আর কিছুদিন পরে। এই পাশে এগুলো আমি কেটে দিব। এই যে এই টাইপের সবগুলো আমি কেটে দিচ্ছি। এগুলো কেটে দিলে একদম সুন্দর করে বড় হয়ে আবার উঠবে। এগুলো একটু আমি কেটে দিব, আমি কেটে দিব। এই গোলাপ গাছের ফুলগুলা কি যে সুন্দর, অনেক বড় বড় গোলাপ ফুলগুলা। এই যে এটা একদম মানে অন the ওয়েতে চলে আসছে, এটাও কেটে দিব আমি। আর এই যে ছোট্ট গাছটাতে আমি কিছু কেটে দিব। এই গাছটা থেকে আমি কয়েকটা গাছ করছি ডাল থেকে গাছ, এটা হলো ডাল থেকে গাছ আমার। এগুলো থেকেও আমি এগুলো কেটে দিব। এই যে নতুন করে আবার গজাবে। গোলাপ গাছগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। এটা আমি নিয়েছিলাম ফোরটি ডলার দিয়ে একটা গাছ, ফোরটি ডলার। আর একটা গাছ থেকে আমি তিনটা গাছ করছি এখানে। এটা হলো মেইন গাছ, মেইন চারা গাছ। এই যে দেখেন, এটা থেকে অনেক শাখা প্রশাখা গজাইছে। আর এখানে একটা করছি ডাল থেকে, আর ওখানে একটা করছি ডাল থেকে। স্প্রিং শুরু, সামার আসতেছে, আমাদের সবগুলা ক্লিন আপ করতে হবে এখানে, কারণ এতদিন ঠান্ডার জন্য বাইর হওয়া যায় নাই, বেশি ঠান্ডা, ঠান্ডাতে এখানে বের হওয়া যায় না, প্রচুর ঠান্ডা এখানে। তো এখন ঠান্ডা চলে গেছে, আস্তে আস্তে সবকিছু ক্লিন আপ চলতেছে। এখন আমি সবগুলা কেটে দিচ্ছি।
এগুলো কেটে দিলে একদম সুন্দর হয়ে উঠবে। এই যে দেখেন, এটা একদম লম্বা চোরা টেরা মেরা, এটা সুন্দর করে কেটে দিলে হ্যাঁ সুন্দর হয়ে উঠবে। এটা আমি পুরোটা এখান থেকে কেটে দিচ্ছি, এখান থেকে অন্য জায়গার মধ্যে আমি এটা রোপণ করে দিব। এই যে দেখেন মেন ডাল, অনেক বড় ডাল। এই যে এই ডালটা আমি এখানে, এই যে বড় ডাল, এটা আমি রোপণ করে দিব এই জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে ডালটা রোপণ করে দিব, তাহলে এক লাইনের মধ্যে অনেকগুলা গোলাপের গাছ হবে। যাক, অনেকগুলা কেটে দিলাম, শাখা প্রশাখা অনেকগুলা কেটে দিলাম। আর এই গোলাপ গাছে ফুল ধরলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, অনেক সুন্দর ফুল ধরে কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর গার্ডেনিং শেয়ার করবো। যেহেতু সামার শুরু, আমাদের অনেক সুন্দর সুন্দর গার্ডেনিং করা হবে আমাদের ব্যাকয়ার্ডে, আপনাদের সাথে সবই শেয়ার করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।